নতুন একটি সূচনার জন্য আমরা অভিনন্দন জানাই আজকের জন্মবার্ষিকী কালের কণ্ঠের মাল্টিমিডিয়া, এবং আমরা কৃতজ্ঞতা বোধ করি। আজকে এমন একটা দিন, সে দিনটি উনি আমাদের মাঝে সমস্ত কাজ ফেলে, আপনারা জানেন যে আমাদের বাণিজ্যিকভাবে হোক আর যেভাবে হোক জুন একটা দিয়েছেন আমাদের এই নতুন প্রজন্মের কাছে ওনারা কিছু আমাদের কেক কেটে আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন আমাদের প্রধান অতিথি এই উপজেলার নন্দিত ইউএনও মহোদয়। আমাদের ইউএনও মহোদয় আমাদের কেক কেটে, আবার সাথে আমাদের ওসি স্যার আছেন। স্যার ধরেন এই ছবিটা
বাবা তোমরা আসো।
কেটে।
কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার এক বছর পূর্তিতে আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই উষ্ণ অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ এই এক বছরে কালের কণ্ঠ মাল্টিমিডিয়া, আমি বলবো প্রত্যন্ত অঞ্চল থেকে গরিব দুঃখী অসহায় মানুষের যে বেদনা, তাদের জীবনের কষ্টগাথা তুলে এনেছে, সেগুলো অবশ্যই এই দেশের উন্নয়নে কিংবা এই দেশের তাদের ভাগ্য পরিবর্তনে প্রশংসার দাবিদার। আমি আশা করব শুধু বীরগঞ্জ নয়, সমগ্র উত্তরাঞ্চলে এই কালের কণ্ঠ আমাদের এই অসহায় দরিদ্র কিংবা সমাজ পরিবর্তনে অত্যন্ত প্রশংসনীয় অবদান রাখে। বীরগঞ্জ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে কালের কণ্ঠ মাল্টিমিডিয়াকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ না জানিয়ে পারতেছি না। আসলে আজকের এই দিনটা অনেক আনন্দের, পাশাপাশি অনেক বেদনা। আমি কালের কণ্ঠের আরও সার্বিক উন্নতি কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।